ছোট থেকে। একটি মা পাখি ৬০ দিন বাসা বাঁধা থেকে শুরু করে বাচ্চাকে লালন পালন করা এবং বাচ্চাগুলো ডানা মেলার পর উড়ে যাওয়া। টুকরো টুকরো ডাল পাতা নরম পালক দিয়ে পাখিটি গড়ে তোলে নিরাপদ এক আশ্রয়। এই সময়টা হয়তো সবার চোখে তেমন মূল্যবান মনে হয় না, কিন্তু প্রতিটি ডাল, প্রতিটি পাতা আসলে ভবিষ্যতের বুনিয়াদ। তারপর আসে ডিম পাড়ার সময়। ডিমগুলোকে ঘিরে মা পাখির অবিরাম পাহারা। বৃষ্টি হোক, রোদ হোক, সে নড়ে না, শুধু অপেক্ষা করে। ৬০ দিনের ধৈর্য, যত্ন আর ভালোবাসা, এবং তারপর ডিম ফেটে বের হয় ছোট ছোট বাচ্চা। তাদের চোখ বন্ধ, ডানা শক্ত নয়, নিজের খাবার আনার ক্ষমতা নেই। মা পাখি প্রতিদিন শিকার করে আনে, খাওয়ায়, উষ্ণ রাখে। প্রতিদিন একই রুটিন, এবং তাতে কোনো অভিযোগ নেই। প্রথমে পরিবর্তন ধীর, প্রতিদিন খুব সামান্য অগ্রগতি, কিন্তু প্রতিটি দিন বাচ্চাদের একটু করে শক্তি দেয়, একটু করে প্রস্তুত করে বেড়া উড়ার জন্য। ৬০ দিন পর একদিন মা পাখি থেমে যায়, খাবার আনা কমিয়ে দেয়। সে জানে সময় এসেছে। বাচ্চাগুলো এখন শুধু খাবারের জন্য অপেক্ষা করবে না, তারা ডানা মেলবে, আকাশ ছোবে এবং একদিন তারা উড়ে যায়। মা পাখি দূর থেকে দেখে, তার ভূমিকা এখানেই শেষ। এটাই জীবনের গল্প। আমাদের জীবনেও অনেকটা এই মা পাখি আর তার বাচ্চাদের মতো। আমরা যা তৈরি করি তার ফল হয়তো প্রথমে চোখে পড়ে না, সপ্তাহ মাস ধরে কোনো পরিবর্তন দেখা যায় না। মাঝে মাঝে মনে হয় এই প্রচেষ্টা আদৌ কোনো কাজে আসছে কিনা, সন্দেহ শুরু হয়। এটা কি সঠিক পথে যাচ্ছে? আমি কি অকারণে সময় নষ্ট করছি? তারপর আসে ক্লান্তি, যা আপনাকে হাল ছেড়ে দিতে প্রলুব্ধ করে। কিন্তু এই ভিডিও আপনাকে মনে করিয়ে দেয়, যেমন মা পাখি ৬০ দিন ধৈর্য ধরে থেকেছে, তেমনি আমরাও ধৈর্য ধরে থাকলে ফল আসবে।
ধৈর্য, এমনকি যখন গতি ধীর মনে হয়। ধারাবাহিকতা, এমনকি যখন বিরক্তিকর লাগে। মনোযোগ, বিশেষ করে যখন চারপাশে বিভ্রান্তি বাড়ে। দক্ষতা, এইভাবেই আপনি নিজের এবং অন্যের বিশ্বাস অর্জন করতে পারেন। আজ হয়তো আপনার কাজের ফল চোখে পড়ছে না, কিন্তু বিশ্বাস রাখুন, আপনার দেওয়া প্রতিটি প্রচেষ্টা একদিন ডানা মেলে উঠবেই।